এই ক্ষুদ্র জীবনে আমি কাউকে ভালোবাসলে উজাড় করেই ভালোবেসেছি। মানুষ হিসেবে আমার ঘাটতি থাকতে পারে, কিন্তু ভালোবাসার মানুষের জন্য ইফোর্টে আমার কখনো এক বিন্দু ঘাটতি ছিল না। কাউকে উজাড় করে ভালোবাসার জন্য আমি কখনো আফসোস করি না। এমনকি সেই মানুষটা আমাকে ভয়ঙ্করভাবে ঠকালে বা কষ্ট দিলেও আমি আফসোস করি না, আমার বরং করুণা হয়। এই স্বার্থপর পৃথিবীতে অতটা ভালোবাসা পেয়েও যে ভীষণ অকৃতজ্ঞের মতো ভালোবাসা পায়ে ঠেলে দিল, তার জন্য করুণা ছাড়া আর কোনো অনুভূতি হয় না। দিন শেষে আমার ভেতরের সৎ চেষ্টাটুকু উজাড় করে কাউকে ভালোবাসার সেই তীব্র ইচ্ছেটুকু আগের মতোই থাকবে। হয়তো অন্য কেউ সেই ভালোবাসা এক পশলা বৃষ্টির মতো দুহাত ভরে নেবে। হয়তো আমি নিজের জন্যই সবটুকু ভালোবাসা তুলে রাখবো। আর যে অতটা ভালোবাসা পেয়েও হেলায় হারিয়ে ফেললো, সে ভালো থাকলো নাকি খারাপ থাকলো, নতুন করে ভালোবাসা খুঁজে পেল নাকি আফসোসের নরকে পড়লো, তাতে সত্যিই কিছু যায় আসে না। নিজের সবটুকু দিয়ে যে ভালোবাসত, সে একবার মুখ ফিরিয়ে নিলে তারে আর কোনো কিছুতেই ফেরানো যায় না, কোনো কিছুতেই ফেরানো যায় না।
ও, ও, ও।